Class 11 Bangla first semester last minute suggestion নিয়ে আজকের আমাদের স্পেশাল ভিডিও। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের বাংলার শেষ মুহূর্তের চূড়ান্ত গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি করে এমসিকিউ নিয়ে এসেছি প্রতিটি কবিতা থেকে। তাই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর মধ্যেই আশা করা যায় তুমি পরীক্ষার কমন পাবেই পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আমরা ইতিমধ্যে ক্লাস 11-এ বাংলার ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, এছাড়াও গল্প, কবিতা সমস্ত কিছু অধ্যায়ভিত্তিক সাজেশন প্রোভাইড করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো, অথবা আমাদের প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। দেখো, প্রথমে আমরা আসি প্রথমে একটি কবিতা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা। এখান থেকে তোমরা কোন কোন গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো পড়বে। এক, দীনের বন্ধু কাকে বলা হয়েছে? বিদ্যাসাগরকে। ঈশ্বরচন্দ্রকে দীনের বন্ধু বলা হয়েছে কেন? কারণ দরিদ্র অসহায়দের পাশে দাঁড়িয়েছিল তাই। গিরিশ কথাটি অর্থ কি? পর্বতশ্রেষ্ঠ। হেমাদ্রি কথাটি অর্থ কি? সোনার পর্বত। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, বন্ধুর বিপরীত শব্দ কি? উত্তর শত্রু। সাগরের একটি প্রতিশব্দ পারাপার। কবিতাটির মধ্যে কাকে হিমালয় পর্বতের সাথে তুলনা করা হয়েছে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট কোশ্চেন, পরিমল শব্দটি ব্যুৎপত্তিগত অর্থ কি? উত্তর সুগন্ধ। বিমল কিঙ্করি বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর নদীকে। বিমল কিঙ্করি এর উৎস কোথায়? উত্তর হিমালয়। ওকে, নেক্সট কোশ্চেন, ঈশ্বরচন্দ্র কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থ থেকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন প্রকৃতির কবিতা? উত্তর সনেটমূলক কবিতা। ওকে, নেক্সট কোশ্চেন, সনেট বলতে কি বোঝায়? সাধারণত 14 পংক্তির কবিতাকে সনেট বলে। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। করুণার সিন্ধু তুমি এখানে তুমি কে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট কোশ্চেন, করুণার সিন্ধু কথাটি অর্থ কি? উত্তর দয়ার সাগর। সুখ সদনে কথাটি অর্থ কি? উত্তর সুখময় গৃহ। নেক্সট কোশ্চেন, কুল এর সমোচ্চারিত শব্দটি লেখো। উত্তর তীরভূমি। সিন্ধু শব্দের অর্থ কি? উত্তর সাগর। করুণা এর বিপরীতার্থক শব্দ কি? উত্তর নিষ্ঠুরতা। নেক্সট, 10 দিশ কথাটি অর্থ কি? উত্তর 10 দিক। ওকে, নেক্সট আমরা আসি, এই ছিল যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা, সেখান থেকে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি এমসিকিউ যেগুলি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরে আমরা আসি পরবর্তী কবিতা চারণ কবি। দেখো, চারণ কবি ভারবরানো। এখানে ফার্স্ট কোশ্চেন কি? কবি শঙ্খ ঘোষ কবিতাটি কি করেন? এই বাংলা অনুবাদ করেন। কোন কবিতা? চারণ কবি, যার লেখককে ভারবরানো। দেখো, এটি যা সেতুবন্ধনের 15 সংখ্যায় প্রকাশিত। ওকে, নেক্সট কোশ্চেন, 1 নম্বর, গান যা হয়ে উঠেছে? উত্তর যুদ্ধেরই শস্ত্র। নেক্সট, শস্ত্র শব্দের অর্থ কি? যে প্রহরণ হাত ধরে বা অস্ত্র। ওকে, নেক্সট কোশ্চেন আরো দেখো, বাতাসকে যে মুক্ত করে দেয়? উত্তর সুর। কবিকে যা করায়? উত্তর কয়েত। কবিকে তারা কি পায়? উত্তর ভয়। গড়াদানে শক্ত করে যা জড়িয়ে দেওয়া হয়? উত্তর ফাঁস। নেক্সট কোশ্চেন, কবি তার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। ফাঁসির মঞ্চে ভারসাম্য বজায় রাখা, ভারসাম্য রাখবার জন্য যা হচ্ছে মাটিতে মিলিয়ে যাচ্ছে। ফাঁসুরিকে যে বিশেষণ প্রদান করা হয়েছে? উত্তর তুচ্ছ। ওকে, নেক্সট কোশ্চেন, তুচ্ছ ফাঁসুরিকে যা করা হচ্ছে? উত্তর ঝুলিয়ে। সৃজনা পত্রিকায় পরবর্তীতে রূপান্তরিত অরুণতারা পত্রিকায়। নিয়মকানুন হয়েছে কি? উত্তর লোপাট। সময়ের ঢেউ তোলা দলে কালো মেঘের নেক্সট কোশ্চেন, যা চুইয়ে পড়ছে না, উত্তর রক্ত। ঘূর্ণিপাকে বিদ্যুৎ যা হয়ে উঠেছে বাজ। বৃষ্টি ছিল, উত্তর ঝিরঝিরে। নেক্সট কোশ্চেন দেখো, ঝিরঝিরে বৃষ্টি পরিণত হয়েছে উত্তর প্রলয় ধারে। মায়ের বুকে রয়েছে বেদনাশ্রু। ওকে, নেক্সট কোশ্চেন, জেলের গড়ার থেকে যা বেরিয়ে এসেছে, উত্তর কবির কোনো লিপিকা স্বর। জিভে যা লাগার কথা বলা হয়েছে, উত্তর কাঁপন। নেক্সট কোশ্চেন, কবি ভারবারা রাওয়ের প্রথম কবিতা সংকলন কি? উত্তর কবি ভারবারা রাওয়ের প্রথম কবিতা সংকলনের চালিনে গাল্লু বা camp fire. Okay, next question, কবি নির্বাচিত কবিতা সংকলনের নাম ভারবারা রাও কবিতা। কবিকে যে কারণে মুক্তি দেওয়া হয় শারীরিক অসুস্থতা। কবিকে যে অপরাধে আয়ত্তা গ্রেপ্তার করা হয়েছিল, উত্তর ভীম কেরাগর সহিংসতা। ওকে, নেক্সট কোশ্চেন, কবির সম্পূর্ণ নাম পেন্ডিয়ালা ভারবারা রাও। কবি নেক্সট, কবি যে সাহিত্য স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেছে তেলুগু। নেক্সট কোশ্চেন, কবি যে সাহিত্য পত্রিকার সাথে যুক্ত ছিলেন, উত্তর সৃজনা। নেক্সট, গর্দন শব্দের অর্থ কি ঘাড়। ফাঁসির শব্দের অর্থ কি যে ফাঁসি দেয়। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে কে? উত্তর ফাঁসির মঞ্চ। গান তখনই যুদ্ধে সস্ত হয়ে ওঠে যখন কাঁপন লাগে জীবন। ওকে, এর পরবর্তী কবিতা আমরা আসি সাম্যবাদী কবিতা। ফার্স্ট কোশ্চেন, সাম্যবাদী কাব্যটি কত সালে প্রকাশিত হয়? উত্তর 1980 সালে। নেক্সট কোশ্চেন, নিজ প্রাণ খুলে দেখলে পাওয়া যাবে কি? উত্তর সকল শাস্ত্র। হাসিছেন তিনি অমৃত হিয়া নিভৃত অন্তরালে, মানুষ পুঁথির কঙ্কালে দেবতার সন্ধান করছে বলে। ওকে, নেক্সট কোশ্চেন, অমৃত হিয়ায় নিভৃত অন্তরালে হাসেন কে? উত্তর দেবতা ঠাকুর। ঈশা মুসা যেখানে বসে সত্যপীরের পরিচয় পেলে উত্তর হৃদয়ে। যেখানে এসে সকল রাজ মুকুট লুটিয়ে পড়ে উত্তর হৃদয়ে। সাম্যবাদী কবিতাটি যে ছন্দে লিখিত উত্তর মাত্রাবৃত্ত। সাম্যবাদী কবিতা কোন অনুসারে তাজা ফুল ফোটে? উত্তর পথে। নেক্সট, বাঙালি পল্টনে নজরুল যোগ দিয়েছিলেন সৈনিক হিসাবে। নেক্সট কোশ্চেন, শাক্যমুনি রাজ্য ত্যাগ করলে কি হয়? বেদনার ডাক শুনি। ওকে, নেক্সট, হিন্দু মুসলিম খ্রিস্টান এক হয়ে গেছে সাম্যের স্থানে, যার চেয়ে বড় মন্দির কাবা নাই। উত্তর কি হৃদয়ের। নেক্সট, মানবের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করেন কে? শাক্যমুনি। নীলাচলের ক্ষেত্রে যা প্রযোজ্য উত্তর জগন্নাথ ক্ষেত্র। বাঁশির কিশোরী হলেন শ্রীকৃষ্ণ। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন 1899 খ্রিস্টাব্দে। বিদ্রোহী কবিতা যে পত্রিকায় প্রকাশিত উত্তর সাপ্তাহিক বিজলি। সকল শাস্ত্র খুঁজে দেখার জন্য কবি মানুষকে কি বলে সম্বোধন করেছেন? উত্তর সখা। মৃতপুঁথি কঙ্কাল কথাটি দ্বারা বোঝানো হয়েছে পুরনো ধ্যান ধারণা। নজরুল সৃষ্টিশালী সত্তার অধিকারী হয়ে ওঠেন কে? উত্তর কি ল্যাটোর দলে যোগ দেওয়ার পর। ওকে, নেক্সট কোশ্চেন, মহাগীতা গাইলেন কে? বাঁশির কিশোরী। সাম্যের গান বলতে বোঝানো হয়েছে সমতার গান। জেন্দা একটা কি ভাষা? কার মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভাগবত গীতা? উত্তর শ্রীকৃষ্ণের। নেক্সট কোশ্চেন, মহাবীর প্রতিষ্ঠিত জাতি কি ফরাসি? পরবর্তী প্রশ্ন দেখো, সাঁওতাল ভিল গারোদের বলা হয় ক্ষুদ্র নৃগোষ্ঠী। যুগাবতার বলতে বোঝায় বিভিন্ন যুগের মনীষীগণ। ত্রিপিটক যাদের ধর্মগ্রন্থ বৌদ্ধদের। চার্বাক মুনি ছিলেন দার্শনিক। বাঁশির কিশোরী মহাগীতা গাইলেন রণভূমি। এই মঠে বসে খোদার মিতা হলেন কি? উত্তর নবীরা। কবি কবি লেটো গানের দলের জন্য রচনা করেন পালা গান। নেক্সট কোশ্চেন, চক্রবাক কাব্যটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, এই কন্দরে বসে কোরআন সাম্য গান গেয়েছেন কে? আরব দুলাল। কোরআন সাম গান বলতে কি বোঝানো যে সাম্য গান অর্থাৎ কোরআনের সাম্যের বাণী। আরব দুলাল বলতে কাকে বোঝানো যে হযরত মুহাম্মদকে। সাম্যবাদী কবিতায় কোথায় শুল আনছে মগজে। ইরানের নাগরিক কারা? উত্তর পার্সিরা। সাম্যবাদী কবিতায় শুধু ধর্মগ্রন্থ পড়াকে কি বলা হয়েছে? পণ্ডশ্রম। ওকে, নেক্সট কোশ্চেন, জেরুজালেম কোথায় অবস্থিত? ফিলিস্তিনে। কাজী নজরুল ইসলাম হিয়াকে কিসের সঙ্গে তুলনা করেছেন? অমৃতের। নেক্সট হচ্ছে চার্বাক কিসের প্রতীক? উত্তর হচ্ছে নাস্তিকতার প্রতীক। পরবর্তী প্রশ্ন, পণ্ডশ্রম কথার অর্থ হচ্ছে বিফল পরিশ্রম, অর্থাৎ যেই পরিশ্রমের কোনো মূল্য নেই বা দাম নেই। কন্দর শব্দের অর্থ হচ্ছে পর্বতের গুহা। মহাবীর প্রতিষ্ঠিত ধর্ম মতাবলম্বী জাতি কোনটি? উত্তর জৈন। বাকশক্তি কথার অর্থ কি? কথা বলার ক্ষমতা। কনফুসিয়াসকে চীনা দার্শনিক। ওকে, তো এই হলো তোমাদের প্রতিটি কবিতা থেকে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের শেষ মুহূর্তে চূড়ান্ত গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি এমসিকিউ। এই এমসিকিউ যদি তুমি এখনও না পড়ে থাকো অথবা প্র্যাকটিস না করে থাকো অবশ্যই করে যাও, কারণ এর মধ্যে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা 100% রয়েছে। ওকে, ইতিমধ্যে আমরা সমস্ত গল্প কবিতার অধ্যায়ভিত্তিক সাজেশন প্রোভাইড করেছি। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস না দেখলে অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে করে দেখে নিতে পারো। আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো Bengali@12। এই পাসওয়ার্ডটি প্রদান করলে তুমি অনায়াসে আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পৌঁছে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.